আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হলো বিরিয়ানি। বিরিয়ানি পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। আজকে আমি খুব সহজেই বিরিয়ানি কিভাবে রান্না করা যায় সেই প্রসেসটি দেখাবো। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমেই আমি এদিকে মুরগির মাংস কেটে এবং ধুয়ে রেখেছি। এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, বাদাম বাটা, টক দই, স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, মরিচ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। সব মশলা মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটাকে ম্যারিনেট করে রাখতে হবে আধা ঘন্টা 1 ঘন্টার মতো, তাহলে মশলাটা মাংসের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। এখানে প্রেসার কুকারে আমি তেল গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা আর স্টার মশলা। তারপর এগুলোকে একটু ভেজে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভাজা হয়ে গেলে এখানে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে দিলাম। তারপর প্রেসার কুকারের ঢাকনাটা আবারও লাগিয়ে দিলাম। অনেকক্ষণ পর প্রেসার কুকারের ঢাকনাটা উঠিয়ে আবারও নেড়েচেড়ে দিলাম। তারপর আবারও ঢাকনাটা লাগিয়ে দিব ভালোভাবে মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত। মাংসটাকে প্রেসার কুকার থেকে নামিয়ে নিয়েছি। তারপর পাতিলায় আরও কিছুক্ষণ রান্না করে নিব। এখানে আমি একটা প্যানে তেল গরম করে নিয়েছি। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এটাকে আমি বেরেস্তা করে উঠিয়ে রাখবো একপাশে। সেই তেলেই আমি দিয়ে দিচ্ছি এলাচ, তেজপাতা, দারচিনি, পেঁয়াজ কুচি। এগুলোকে একটু ভেজে নিব। তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। আদা বাটা, রসুন বাটা দিয়ে কিছুক্ষণ এভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা পোলাওয়ের চাল। পোলাওয়ের চালটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। পোলাওটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে মাংসটা দিয়ে দিচ্ছি। চালের সাথে মাংসটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে পানি দিয়ে দিলাম। চালটা সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে 7-8টার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে কাঁচামরিচের। কাঁচামরিচ আর লবণটা দেওয়ার পর খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। তারপর এখানে 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। ঘিটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা উঠিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে দিব। চালটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। কিছুক্ষণ নেড়েচেড়ে দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর আবার ঢাকনা উঠিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে দিব। আর অল্প কিছুক্ষণ রান্না করলেই তৈরি হয়ে যাবে মজাদার চিকেন বিরিয়ানি। তো শেষ পর্যায়ে আমি আগে থেকে করে রাখা পেঁয়াজ বেরেস্তা উপর দিয়ে ভালোভাবে ছিটিয়ে দিলাম। তারপর এভাবেই বিরিয়ানিটাকে দমে রেখে দিতে হবে কয়েক মিনিটের জন্য। দেখুন চালটা কত সুন্দর আর ঝরঝরে হয়েছে। চিকেন বিরিয়ানির একটা পারফেক্ট রেসিপি আজকে শেয়ার করলাম। তো রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর কেমন লাগলো তাও জানাবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।